আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা মনে করতেছেন আমি কোনো দোকানে আসছি বা কোথাও আসছি না, আসলে এটা আমার ভাগ্নির বাসার থেকে আসছি। ওই যে ঢেকি স্বর্গে গেল বাধা বাধা বাঁধে না কি বাঁধে, আমি ঠিক হ্যাঁ ধান ভাঙে।
ধান ভাঙে।
আমার ননদও সেইখানে এসে ধান ভাঙতে আসছে। দেন আমার ননদের অনেক শখ ভালো ভালো থ্রি পিস খুঁজে কালেকশন করারই। আমরা দেশে গেলে যত শপিং সব আমার ননদের, ওনার মানে প্রতিটা হাতের কাজ বা প্রতিটা ড্রেস কিনা চয়েস করা সব আমাদেরকে উনিই করে দেয় আরই। যাই হোক, আজকে উনি এখানে পাকিস্তানি একটা ব্র্যান্ড খাদি, আপনারা সবাই চিনেন, ফেমাস, সেখান থেকে কতগুলো ড্রেস আনছে যে এত সুন্দর আমি আপনাদেরকে না দেখায় পারতেছি না। দেখেন কালার কম্বিনেশন সবগুলো এত সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, এই দেখছেন কত সুন্দর। যে জামার কাজটা আমি দেখাই,
আবার দিচ্ছি।
এই যে জামার কাজটা, আর পায়জামাটাতে এই যে এত সুন্দর, এই যে প্যান কাটিং এর উপরে, আর এখানে আবার চেইন আছে দেখেন, এত সুন্দর চেইন আছে।
আমি যাব, আমি
আমি আপনাদেরকে খুলে দেখাই, এটা কি ভিতর থেকে খুলে বোধ হয় নাকি? যাক আমি খুলতে পারতাছি না এখন, আমি আমি সরি, আন্তরিকভাবে দুঃখিত। এই একটা ড্রেস, আপনারা বলবেন ড্রেসগুলো কেমন। এই আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর কাজ করা। এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, দেখছেন? এটা হলো পায়জামা, পায়জামাটা মধ্যে অনেক সুন্দর কাজ, দেখেন লেস দিয়ে। এখানে আরেকটা ড্রেস, এটা তো ওয়াও, মানে আপনি এই ড্রেসগুলোতে এখন পার্টিতেও পরে যেতে পারবেন, এত সুন্দর। এখন আর আগের মতো সেই ঝকঝক মকমক পরেন, এখন এরকম মার্জিত কালারগুলো সবাই পরে। এই একটা ড্রেস, এটারও না অনেক সুন্দর। এই যে দেখেন, আমি আপনাদেরকে ঠিক মতো দেখাইতে পারতেছি কিনা জানি না। এই একটা ড্রেস, পায়জামাটা সেম থিং, সেজন্য আর দেখাইলাম না। এটা আরেকটা কালার দেখেন, প্রতিটা কালার এত সুন্দর। আমাদের সাইজের নাই সেজন্য নাইলে নিয়ে নিতাম। দেখছেন এই একটা,
কোথেকে দিতে তুই তো আনছি আঙ্গুল লেগে
না অর্ডার করতাম এখন, আমাদের সাইজে নাই তো ওই পেজে।
ওই পেজে।
হ্যাঁ যাক, তোমাকে বাইক পয়সা সেভ হয়ে যাবে। মোটা বিয়া করে এক এক হিসাবে ভালো হয়েছে। আমি ফান করলাম। এই যে এই একটা ড্রেস, এক মজার কাহিনী আপনাদের দর্শকদের একটু শেয়ার করি। দেশে যখন গেছি আমার জামা খুঁজে মানে মানে ডিজাইনালা যে কাপড়গুলো ওগুলি খুঁজে পাচ্ছে না। তারপরে টেইলার কাছে যখন কাপড় কিনা দেয় তখন খুব কষ্ট হয় টেইলারের জামাগুলো বানাইতে। তখন টেইলার বলে আপনি বাবিরে গস কাপড় কিনা জামা বানাইবেন। এরপর থেকে প্রতিজ্ঞা নিচ্ছে আমি শুকাবোই শুকাবো।
এখন শুয়ে গেছি।
এই যে এই ওড়নাটা দেখ, ওড়নাগুলো আমরা যারা কাভার করি না একদম সুন্দর মাথায় পড়ে থাকবে। এই কালারটা এত সুন্দর, সচরাচর এই কালারগুলো দেখা যায় না। এটা মধ্যে সুরমা কালার। আর এইটা আনছে উইদাউট সেলাই ছাড়া। এটা সুন্দর একটা বেগুনি কালার মধ্যে, এত সফট, এটা সুতির মধ্যে, অনেক কটনের মধ্যে অনেক সুন্দর। আর এটা হলো ওড়নাটা, আমি ইয়াগুলো খুলি না, এটার মধ্যে আপনার কাটা পিস তো, এই যেটা হলো ওড়নাটা। মানে প্রতিটা ড্রেস সুন্দর। আপনারা বললেন কমেন্টের মধ্যে কেমন হয়েছে ড্রেসগুলো। আপনারা যদি চান পাকিস্তানি খাঁটি খাদি, রাইট, পাকিস্তানি খাদির থেকে আপনারা ওই ইয়ার থেকে যোগাযোগ করতে পারেন। ওকে, এখনকার জন্য আল্লাহ হাফেজ। এই যে ক্যাটালগটা দেখেন, অনেক সুন্দর, জামা পরলে অনেক ভালো লাগবে। এই দেখেন আমাদের মডেল চলে আসছে, আমার মেয়ে ও ড্রেস পরে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
ও ড্রেস, ও ড্রেস এটা।
ড্রেসটা ওরা যে ও বলতাছি ড্রেসটা এত সুন্দর, তুমি ড্রেসটা পরছে ড্রেসটা আরো সুন্দর লাগতাছে, রিয়েলি রিয়েলি অনেক নাইস লাগতাছে।
Thank you মামি, thank you আম্মু। হ্যাঁ, thank you আম্মু, আম্মু, আম্মু।
মানে তোমার জন্য মনে ড্রেসটা মেক করছে এরকম লাগতাছে, অনেক সুন্দর লাগতাছে, সত্যি সত্যি
হ্যাঁ, একদম। বল সাইজ অনুযায়ী পাইছো দেখে না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর লাগতাছে তোমাকে, অনেক গর্জিয়াস লাগতাছে।
মেয়েদের মেয়েদেরকে মায়ের কাছে বেশি লাগে।
না না সত্যি মা কাছে তো বেশ লাগে, তারপরও মাশাআল্লাহ দিলে তোমার এই ড্রেসটাতে তোমাকে যে এত সুইট লাগতাছে, এত ইয়া লাগতাছে, মুখ লেগে যাবে।
Thank you মামি।
আকটু সবাই আকটু দিয়ে আপনারা।
না।
এখানে আমার ননদের মেয়ে কেক বানাইতেছে, কেক অর্ডার করে আনবো, আর ও একটা নিজে সেভাবে বানাইতে আছে। আরে
Tres leches,
না
কি কেক?
tres leches,
না,
আরে আমার মুখে তো উচ্চারণই তো আইতো না।
tres leches Mexican cake.
পায়খানা বন্ধ হয়ে গেছে বেশি খাইয়া।
Mexican cake বানাইতে আছে।
না গো, খায় না, উদামিশা করছো না,
ওকে,
ওই দেখ কি বানাইতে আছে।
একটু গিয়ে
এই যে পয়রা যাবো কিন্তু।
কে কে সময়।
এটা এখন দিতেছে কি হুইট ক্রিম, right?
ওয়ালাইকুম সালাম,
Whip cream, yeah, whip
হুম।
কেমন আছো?
cream icing sugar দিয়ে বিট করে।
আমি শরীর অসুস্থ ছিল দেখে আমি আপনাদেরকে পুরো রেসিপি দেখাইতে পারি নাই।
হ্যাঁ,
এটার উপর কেক টপার যাবে।
যার কমছে আর বাথরুম হয় না। হাই হাই গো, কালকে রাত ভাবির শব্দ দিকে। মাসালা চিকেন,
লিপি আপু, এটা কি রান্না করতেছো?
মাসালা চিকেন।
অনেক সুন্দর ইয়ামি কালার আসছে মাশাআল্লাহ। শেরিশমণি মনে রাখবি তো, তোর নানি যে কত আইটেম রান্নতে আছে তোর লেগিয়া। কই গেছে?
সুন্নার কাছে।
আচ্ছা, না, যে ফ্রাইড রাইস হয়ে গেছে। আপুরা শরীরটা খারাপ ছিল দেখে আপনাদেরকে রেসিপি দেখাইতে পারি নাই। অনেক সুন্দর, অনেক আমি আপনাদেরও দাওয়াত রইল, চলে আসেন।
বিঙ্গো
ওকে, পরে গেস্ট আসলে পরে ভিডিও আবার করা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এখনকার জন্য। এখানে আমার ননদ নাতির জন্মদিন উপলক্ষে ভেজিটেবল চাইনিজ করতেছে। এটা হলো ভেজিটেবল। ওর হাতের প্রতিটা রান্না অনেক মজা, আপনাগুলো যদি খাওয়াইতে পারতাম। কালার দেখেই তো। আমি আর আমার ননদে সেম সেম ড্রেস পরছি, বলবেন আমাদের ননদ ভাই করে কেমন লাগছে। আমার স্বামীও ম্যাচিং, আমার দুলাভাইও ম্যাচিং। ওকে,
ড্রেসটা কে দিছে কো? ড্রেসটা দিছে আমার ভাই আমাদেরকে।
ফেসটা দেখাও ফেসটা দেখাও।
আমরা দেশে গেছি আর আমরা সবাইকে একই ড্রেস।
আর এখানে বার্থডে গার্ল,
হ্যাঁ, বার্থডে গার্ল আমাদের সাথে আসতেছে না ছবি তুলতে, সেজন্য বার্থডে গার্লের বোন আমাদের সাথে নিয়ে আসছি।
ব্লুই, ব্লুই কোথায়? ব্লুই,
আর এখানে আছে ব্লুই থিম বার্থডে কেক।
হ্যাঁ, বিঙ্গো। হ্যাঁ, এটা কি কেক?
এটা ট্রেসলিচেস ব্লুই থিম,
হ্যাঁ, আপুরা
এটা বিঙ্গো।
এটা বিঙ্গো থিমের,
শরীরটা খারাপ ছিল দেখে আপনাদেরকে রেসিপিগুলো দেখাইতে পারি না, আমার শরীর এত খারাপ ছিল আল্লাহ।
এটা গুডি ব্যাগ কিডসদের জন্য।
হ্যাঁ, আপনাদের উসিলা বরকতে শরীরটা একটু সুস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এইরকম কোনো ছবি আগে সেম টু সেম।
সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করেন এইভাবে যেন আমরা।
আর এখানে আছে শুভ্র।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাই।
তুই
আর বাকি গেস্টরা একটু পর আসবে সবাই ইনশাল্লাহ।
এই জন্য তো আমরা একটু ফটোশুট করে হ্যালো এইভাবে এভাবে অ্যাঙ্গেল করে, এই তুমি একটু অ্যাঙ্গেল করে দাঁড়াও, ধরো আপনা বউ, হ্যাঁ তোমার মামারও কইতাছে আমি আপনা বউ, ধরো আমারে, कोई बात
যে সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য,
ধর ধর ধর।
নেই। হ্যাঁ, আমার স্বামী আমার অনেক খেদমত করছে।
সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য। যে অবশ্যই আমার মামা অনেক ভালো।
প্রতিটা স্বামীর উচিত, হ্যাঁ প্রতিটা স্বামীর উচিত তার স্ত্রীদেরকে খেদমত করা। ওকে, ব্লু ড্রেস এটা কি তোমারটা কি এখন?
এটা হচ্ছে ব্লু এর মম ড্রেস, এটা অরেঞ্জ।
ও যাইটা অরেঞ্জ পরছে আর বাপে পরছে blue.
Blue, blue, blue dad dress.
এখন আমরা থিমের ড্রেস, একটু পরে
হ্যাঁ,
Dad, dad dress.
আমরা মেইন ড্রেস পরে আসবো।
আচ্ছা আমরা একটু ফটোশুট করে নিলাম।
মম কোনটা?
ওকে, আল্লাহ হাফিজ।
ড্যাড কোনটা?